আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চিটাগং বিল্ডার্স থেকে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে দেখাচ্ছি আপনাদেরকে বক্সের ফোর লেয়ার একটি সিঁড়ি, একতলা বাড়ির ফোর লেয়ার একটি সিঁড়ি। শুরু থেকে আমরা এখানে দিলাম 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি একটি বক্সের ডিজাইন পোস্ট। তারপরে খুঁটিটা এখানে যে একটা খুঁটি দিলাম, এটা 1.5 বাই 1.5 বক্সের। উপরে হাতলটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স। এটা টানা চারটে টানা দিলাম, এখানে চারটা টানা হচ্ছে 3 4 বাই 3 4 টানা। তারপর এই বক্সের হাতলটা এখানে চৌকিতে আছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স। এখানে একটি লেয়ার গেছে এদিকে উপরে, এটা হচ্ছে তাও সেম ডিজাইন। এখানে সিঁড়ি একটু বাঁক আছে, চৌকিতে সোজা হয়ে বাঁক দিয়ে এখানে হাতলটা আসার পর এদিকে এদিকে আসি, হাতলটা এদিকে যায়, এখানে শেষ হয় আর কি সিঁড়ির। এই ধরনের সিঁড়ির ডিজাইন অবশ্যই আশা করি সবারই ভালো লাগবে। যাদের এই ধরনের সিঁড়ির ডিজাইন পছন্দ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানা সন্দ্বীপ টাউন, সন্দ্বীপ।